আসসালামু আলাইকুম। আজকে আমরা লসাগু গসাগু সিরিজের শেষ পার্ট নিয়ে আলোচনা করব। এই পার্টের প্রথম টপিক হচ্ছে দুটি সংখ্যার গুণফল, লসাগু গসাগু সম্পর্কিত ম্যাথ। তো এইটার জন্য আমাদের একটা সূত্র শিখে নিতে হবে। সূত্রটি হচ্ছে দুটি সংখ্যার গুণফল সমান সংখ্যা দুটির গসাগু ইন্টু সংখ্যা দুটির লসাগু। তো আজকের এই টপিকটার জন্য আমরা যে ম্যাথটা বাছাই করে নিয়েছি, দুটি সংখ্যার গসাগু 11 এবং লসাগু 7700, একটি সংখ্যা 275 হলে অপর সংখ্যাটি কত? এইখানে আমাদের কিন্তু গসাগু লসাগু দেয়া আছে। আমাদের এই সূত্রটার মধ্যেও কিন্তু গসাগু লসাগু আছে। দুইটা সংখ্যার গুণফল, তার মধ্যে একটা সংখ্যা আছে, বাকি সংখ্যাটা আমরা নির্ণয় করতে পারি এই সূত্রের সাহায্যে। তো প্রথমে আমরা জানি লিখে সূত্রটা লিখে নিই। আমরা জানি দুটি সংখ্যার গুণফল সমান সংখ্যা দুটি গসাগু ইন্টু লসাগু। তো এখানে দুটি সংখ্যার মধ্যে একটি সংখ্যা দেওয়া আছে আমাদের 275 গুণ অপর সংখ্যাটি, অপর সংখ্যা গসাগু হচ্ছে 11, লসাগু 7700, অপর সংখ্যা সমান, এখানে হচ্ছে কাটাকাটি এখন করে নেব, 11 27-এর মধ্যে দুইবার 55 থাকে, 5 11 55, 25 দিয়ে এটাকে কাটা যায়, 3 25 75, তারপরে 2 যায় না, শূন্য নামালে 20, 20-এর মধ্যে যায় না, এখানে একটা শূন্য হবে, তারপরে থেকে 200, 200-র মধ্যে যায় 8 বার, 308। তাহলে অপর সংখ্যাটি হবে 308। সুতরাং অপর সংখ্যাটি 308। এখন আমরা দ্বিতীয় টপিক নিয়ে আলোচনা করব। দ্বিতীয় টপিকের আলোচ্য বিষয় হচ্ছে বৃহত্তম বা গরিষ্ঠ সর্বোচ্চ সংখ্যা থাকলে এবং অবশিষ্ট থাকলে কিভাবে করতে হবে ম্যাথ। তো বৃহত্তম, গরিষ্ঠ এবং সর্বোচ্চ সংখ্যা যদি উল্লেখ থাকে আমরা গসাগু নির্ণয় করব, আর অবশিষ্ট যেটা বলবে সেই সংখ্যাটি আমাদের এখানে মূল সংখ্যাগুলো থেকে অবশিষ্ট বিয়োগ দিয়ে তারপর তাদের গসাগু নির্ণয় করতে হবে। এখানে আমাদের যে ম্যাথটা রয়েছে, কোনো বৃহত্তম সংখ্যা দিয়ে 102 186কে ভাগ করলে প্রত্যেকবার 6 অবশিষ্ট থাকবে। তো এখানে আমাদের যেহেতু বৃহত্তম সংখ্যা রয়েছে এই ম্যাথের মধ্যে বলা রয়েছে, তো আমরা কি করব, গসাগু নির্ণয় করব। এখানে লসাগু করব না। লসাগু আমরা জানি যে ক্ষুদ্রতম সংখ্যা লঘিষ্ঠ থাকলে আমরা লসাগু নির্ণয় করতাম। যেহেতু এখানে আমাদের বৃহত্তম সংখ্যার কথা বলা আছে, তাহলে আমরা কি এখানে গসাগু নির্ণয় করব।
তো আমাদের প্রথমে এখানে যে 6 অবশিষ্ট থাকার কথা বলেছে, মূল সংখ্যা যে দুটা দেয়া আছে সেখান থেকে এই 6 বিয়োগ করে, মানে পার্থক্য নির্ণয় করে যে পার্থক্য পাবো সেই পার্থক্য দুটোর গসাগু নির্ণয় করব। সলিউশনটা আমরা শুরু করে দিই। তাহলে এখন আমরা 102, 186 থেকে 6 অবশিষ্ট যে কথা বলা রয়েছে সেই 6কে বিয়োগ দিই। 102 বিয়োগ 6 96, তারপরে হচ্ছে আবার 186 বিয়োগ 6 180। এখন হচ্ছে আমরা এই 96 আর 180 এর গসাগু বের করব, সেটাই হচ্ছে আমাদের অ্যান্সার আসবে। 2 দিয়ে ভাগ করা যায়, 2 দিয়ে যদি করি 48 দুগুণে 96, 90 দুগুণে 180, আবার 2 দিয়ে ভাগ করা যায় 24 দুগুণে 48, 45 দুই 90, 3 দিয়ে ভাগ করা যায় 3 8 24, 3 15 45, 8 15কে ভাগ করা যায় না, তো এখানে আমাদের কাজ আর হবে না। এই তিনটার গুণফলই হচ্ছে গসাগু, সুতরাং গসাগু সমান 2 গুণ 2 গুণ 3, 3 4 12। এখানে তাহলে আমাদের অ্যান্সার হচ্ছে 12। এখন আমরা যদি খেয়াল করি এই 12 দিয়ে যদি আমরা 102কে কিংবা 186কে ভাগ করি, প্রত্যেকবার কিন্তু 6 অবশিষ্ট থাকে। তো আমাদের এটাই হচ্ছে নিয়ম ছিল। আশা করি এখানে কোনো সমস্যা নেই। এখন আমরা এখানে একটা অবশিষ্ট কথা বলা ছিল, এখন দেখব একাধিক অবশিষ্ট থাকলে কীভাবে করতে হয়। এবার একাধিক অবশিষ্ট আছে এরকম একটা ম্যাথ বেছে নিলাম। এখানে যে অঙ্কটা আমরা নিয়েছি সেটা হচ্ছে কোনো বৃহত্তম সংখ্যা দিয়ে, মানে কোন বৃহত্তম সংখ্যা দিয়ে 27, 40 ও 65কে ভাগ করলে যথাক্রমে 3, 4 ও 5 অবশিষ্ট থাকে। এখানে কিন্তু আগের মতো একটা অবশিষ্ট সংখ্যা নেই, তিনটা অবশিষ্ট বলা আছে, তিনটা আলাদা আলাদা অবশিষ্ট, 3, 4, 5। এটাও আগের নিয়মে করব, মূল যে সংখ্যাগুলো রয়েছে সেগুলো থেকেই অবশিষ্টগুলো বাদ দিব। এখানে প্রথম সংখ্যাটা থেকে প্রথম অবশিষ্ট বাদ দিব, দ্বিতীয় সংখ্যা থেকে দ্বিতীয় অবশিষ্ট, এবং লাস্ট যে সংখ্যাটা রয়েছে সেটা থেকে লাস্ট অবশিষ্টটা বাদ দিতে হবে। বাদ দেওয়ার পর যে আমরা বিয়োগফলগুলো পাবো সেগুলোর গসাগুই হবে আমাদের নির্ণয় অ্যান্সার। সলিউশন, 27 থেকে প্রথম যে অবশিষ্ট 3 আছে বিয়োগ দিলাম 24, এরপর দ্বিতীয় সংখ্যা কত 40, 40 থেকে দ্বিতীয় অবশিষ্ট কত 4, বিয়োগ দিলে 36, তারপর হচ্ছে লাস্ট যে সংখ্যা 65, সেখান থেকে লাস্ট অবশিষ্ট 5 বিয়োগ দিলাম 60। এখন এই তিনটা সংখ্যার গসাগুই হবে আমাদের নির্ণয় সমাধান। তো 24, 36 আর 60-এর গসাগু নির্ণয় করি।
4 দিয়ে ভাগ করা যায়, 4 6 24, 4 9 36, 4 15 60। আবার হচ্ছে 3 দিয়ে ভাগ করা যায়, 3 দুগুণে 6, 3 3 9, 3 5 15। আর কিন্তু তিনটাকে ভাগ করা যায় না। তো আমাদের এখানে গসাগু হবে কি দুইটার গুণফল। সুতরাং গসাগু 4 গুণ 3, 3 4 12। এখন আমরা এই 12 দিয়ে দেখি যদি 27কে ভাগ করি, 12 দুগুণে 24, 3 কিন্তু অবশিষ্ট থাকে, 3 অবশিষ্টর কথা বলা ছিল। আবার যদি 12 দিয়ে 40কে ভাগ করি, 3 12 36, 4 অবশিষ্ট থাকে। আর 12 দিয়ে যদি 65কে ভাগ করি, 5 12 60, এখানে কিন্তু 5 অবশিষ্ট থাকে। তাহলে আমাদের অ্যান্সার কি 12। আশা করি আপনাদের এই ম্যাথটাতে আর কোনো সমস্যা নেই। এটাই ছিল আমাদের লসাগু গসাগুর শেষ টিউটোরিয়াল ক্লাস। যদি আপনাদের ভবিষ্যতে কোনো সমস্যা ফেস করেন আপনারা, তাহলে আমাকে জানাবেন, আমি আপনাদের সর্বোচ্চ চেষ্টা করব সমস্যার সমাধানগুলো দেওয়ার। ধন্যবাদ।